হুম।
এই যে ভোটাররা যে নির্বাচনটাকে প্রত্যাখ্যান করলো, কত শতাংশ মানুষ ভোট দিতে গিয়েছে? আমার ধারণা পাঁচ শতাংশেরও কম। এই যে পঁচানব্বই শতাংশ মানুষ যে ভোট দিতে গেল না, এটা তো বিরোধী পক্ষের জন্য একটা বিশাল অর্জন। এটাকে তো তারা প্রচার প্রচারণা করতে পারে নাই, এটাকে তো ন্যারেটিভ হিসেবে দাঁড় করাইতে পারে নাই। এবং এই যে গত চার পাঁচ মাস হয়ে গিয়েছে, তারা তো বিরোধী দল তো মাঠে নাই। এটা হচ্ছে বিরোধী দলগুলো নিজেদের ব্যর্থতা, অদক্ষতা এবং নিজেদের অব্যবস্থাপনাকে আড়াল করার জন্য সরকারের উপর সবসময় দায় চাপিয়ে দেয়।
হুম।
আমরা একসময় সরকারের মধ্যেই প্রবণতা থাকে যে বাংলাদেশে কিছু হলেই এটা এই bnp করেছে, জামাত করেছে, বিরোধী দলের ষড়যন্ত্র। ঠিক একই ভূত এখন এই বিরোধী দলের ঘাড়ে চেপেছে। তারা কিছু হলেই বলে যে আমাদের মনোযোগ সরিয়ে দেওয়ার জন্য সরকার ষড়যন্ত্র করছে, এই করছে।
মনোযোগটা আছে কোথায় যে সরাবে, সেটাই আমি জানতে
সেটাই আমার প্রশ্ন যে আপনি মনোযোগটা আছে কোথায়? না, আমি ঠিক ওই রকম মনে করছি না যে আপনার এই বিষয়টা প্রশাসনকে বা আরো যারা আছে তাদেরকে একটু শিক্ষা দেখাবার দেওয়ার জন্য বা ভয় দেখাবার জন্য। তবে এই ঘটনা থেকে আমরা এইটুকু বুঝতে পারি যে বেনজির সাহেবের যে কীর্তিকলাপ এখন প্রকাশিত হচ্ছে গণমাধ্যমে, আমরা দেখতে পাচ্ছি। এখানে অবশ্যই ধরেন আমি যদি সরাসরি বলি যে স্টেট স্পন্সর্ড একটা কিছু হচ্ছে কিনা, ওইরকম একটা সন্দেহ আমাদের থেকেই যায়। কারণ বাংলাদেশের অন্যতম প্রথিত যশা সম্পাদক ডেইলি স্টারের মাহফুজ আনাম সম্প্রতি উনি একটা অনুষ্ঠানে এরকম একটা বলেছেন যে এই বেনজিরের এসব কীর্তি বা কুকর্ম সম্পর্কে আমরা জানতাম, লিখতে পারতাম না। তারপরে উনি না শুধু, এটা dhaka শহরে সবাই জানতেন। আর আপনি যেটা বললেন যে প্রেস ক্লাবের সাবেক সভাপতি শফিকুর রহমান সাহেবের কাছ থেকে ধরে নিয়ে তাকে তার সম্পদ কেড়ে নিয়েছে, উনি সরকারি দলের লোক, উনি দীর্ঘদিন প্রেস ক্লাব ভিত্তিক যে সাংগঠনিক যে রাজনীতি আছে, হ্যাঁ সিটিং এমপি না, সিটিং এমপি ছাড়াও উনি প্রেস ক্লাবে আওয়ামীপন্থী যে সাংবাদিকদের গ্রুপ আছে সেটা দীর্ঘদিন তার হাতে অনেক গণমাধ্যম আছে, তাকে এরকম বেনজির সাহেবরা ধরে নিয়ে সম্পদ লিখে নিল, এটাও গণমাধ্যমে আসলো না।
সিটিং এমপি ছিলেন, হুম, দুই দুইবার প্রেসিডেন্ট ছিলেন প্রেস ক্লাবের।
তার মানে এটা তো সবাই জানতো, আমরা সবাই জানতাম বলতে ওনারা মাহফুজ আনাম সহ আমার ধারণা dhaka শহরে অনেক
আজকে যে কালের কণ্ঠ তাকে নিয়ে লিখছে, তারাও কিন্তু কখনো লিখেনি তৎকালীন সময়। হুম।
না না হ্যাঁ লিখেনি, তো হুট করে লেখা শুরু করলো। তো এটা থেকে আমাদের মনে এক ধরনের সন্দেহ আসতেই পারে যে একটা সময় আপনারা লিখতে পারতেন না, জানতেন, ওই দল বা ওই সরকারই তো এখন ক্ষমতায় আছে, তো হুট করে আপনারা এখন কেন লিখতে পারছেন?
হুম। হুম।
আপনাদের কি ভয় কেটে গিয়েছে? সরকার কি ক্ষমতা খর্ব হয়ে গিয়েছে? এরকম তো মনে হচ্ছে না যে এই সরকার খুব অথর্ব বা অথর্ব হয়ে গিয়েছে বা ক্ষমতা খর্ব হয়ে গিয়েছে। তার মানে হয়তোবা সরকার চাইছে।
কিন্তু মাহফুজ আনাম সিগন্যালের কথা বলেছেন যে এখন সিগন্যাল পাচ্ছি তাই বলছি।
না না, ওই ওইটাই উনি তো সরাসরি বলেই দিয়েছেন, আপনি যেটা বললেন উনি সিগন্যাল পাচ্ছেন, তার মানে কি সরকারের পক্ষ থেকে সিগন্যালটা দেয়া হচ্ছে।
হুম।
এখন প্রশ্ন হচ্ছে এই সিগন্যালটা কেন দেয়া হচ্ছে? এটা যে শুধু এটা যে শুধু আপনার ওই নিজেদের এই যে কি বলে যে নিজেদের যারা আরো লোকজন এখানে আরো আছেন, বিভিন্ন পদে যারা চাকরি করছেন তাদেরকে ভয় দেখাবার জন্য বা সুপথে আনার জন্য বা দুই দল দুর্নীতিবাজদের মধ্যে ধরেন যে এক ধরনের
সেটাই, হ্যাঁ। হুম। বিশেষ করে দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে একটা বড় এক, একটা সংখ্যা, যে প্রশাসনে যারা প্রভাবশালী রয়েছে তারা তো দুর্নীতিতে ব্যাপকভাবে জড়িয়ে গেছে, এটা কিন্তু বিভিন্ন সময় আসছে, সচিব শুরু করে এবং বড় বড় ভয়াবহ দুর্নীতির মধ্যে জড়িয়ে যাচ্ছে, সেটাকে আসলে কন্ট্রোলে আনবারও তো একটা পন্থা হতে পারে, কারণ সরকার বিরোধী দলীয় চাপে নাই।
হ্যাঁ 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 আমার মনে হয় না এরকম একটা কিছু। কারণ আপনি যদি এটা করতে চান তাহলে আপনার ওই যে একটা ইয়ে আছে না, ইয়ে বাঁচতে গিয়ে কম্বল উজাড় হয়ে যায়। আপনার এই এখন যদি সরকার দুর্নীতি দমনের কথা বলে যে আমরা বেনজির সাহেবকে ধরে বা আজিজ সাহেবকে ধরে সাইজ করে দুর্নীতি দমন করার একটা ই করবো, তাহলে আপনি কাকে দিয়ে দেশ চালাবেন? এই প্রশাসনের ঘনিষ্ঠ যারা আছেন, এই সরকারের সঙ্গে যারা আছেন, এরা তো টপ টু বটম আপনার দুর্নীতিগ্রস্ত। আপনি একদম সেই টপ আইজিপি।
সেখানেও তো লাগাম টানার প্রয়োজনীয়তা, কারণ সরকার থাকছে, সরকার ক্ষমতায় এসছে, দুই হাজার চব্বিশও তারা এসছে, যে কোনো ভাবেই হোক আপনাদের ভাষায় এসছে, তারা তো চালাতে হবে দেশকে।
না, লাগাম টানতে গেলে তো লাগাম এই এই দুর্নীতিগ্রস্ত সিস্টেমের যদি লাগাম টানতে যান তাহলে তো সিস্টেম কলাপস করবে, সরকার তো টিকবে না। সরকার সেটা ভালো করেই জানে। আমরা বলছি বটে যে লাগাম টানার চেষ্টা করছে সরকার, সেটা জেনে বুঝেই করছে। কিন্তু এটা আমাদের আমাদের একই সঙ্গে মাথায় রাখতে হবে যে ইন্টারনাল পলিটিক্সের পাশাপাশি বেনজির সাহেবের এই ঘটনা প্রকাশ্যে আসার সঙ্গে আমাদের এক্সটার্নাল বা রিজিওনাল পলিটিক্সের কোনো সম্পর্ক আছে কিনা। সাকিব সাহেব তো বললেন ডোনাল্ড লু একটা সফর করে গিয়েছেন ঢাকায়, ওই সময় কাছাকাছি সময়ে বেনজিরের বিষয়গুলো হুড়মুড় করে গণমাধ্যমে আসা শুরু করলো। আবার একই সঙ্গে আমাদের মাথায় রাখতে হবে যে ভারতে সম্প্রতি নির্বাচন হয়ে গেল এবং সেই নির্বাচন চলাকালীন সময়েই আমাদের একজন এমপি গিয়ে গুম হয়ে গেলেন, যে সরকারের বিরুদ্ধে অনেক গুমের অভিযোগ আছে, এবং সেই যিনি গুম হলেন, কারণ তার তো কোনো দেহের সন্ধান, মৃতদেহের সন্ধান পাওয়া যায়নি, উনি বেঁচে আছেন না মরে গেছেন আমরা তো নিশ্চিত না।
হ্যাঁ, এটা এখনো আরেকটা রহস্য রয়ে গেছে, এটা কোনো রহস্য পাওয়া যায়নি।
একবার শুনি একবার শুনি যে ট্রলি ব্যাগে করে পানিতে ফেলে দেওয়া হয়েছে, সেটা আবার সেই পানির জলজ প্রাণীরা খেয়ে ফেলেছে। আবার আবার শুনলাম যে কিমা করে টয়লেটে ফ্লাশ করা হয়েছে, নানা গল্প গাছা শুনছি।
আবার ডিএনএ টেস্ট করবার জন্য মেয়ে যাওয়ার কথা ছিল, মেয়ে এখনো যেতেই পারেনি, ডিএনএ টেস্ট করবে।
যেতেই পারেনি, সেই জায়গায় একজন এমপি দিব্যি গুম হয়ে গেলেন এবং সে কাছাকাছি। এবং মনে রাখতে হবে যে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যে সংসদ সদস্য গুম হলেন উনি কিন্তু ভারতের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। একটা গণমাধ্যমে এসেছে যে উনি ওই অঞ্চলে চোরাকারবারি, গোল্ড বা আরো যারা স্মাগলিং হতো চোরাকারবারির একটা বড় গডফাদার ছিলেন। ওনার হাতেই বিরোধী নেতাকর্মী চোদ্দ পনেরো জন, ওনার হাতে না ঠিক, মানে ওনার আমলে উনি যখন সংসদ সদস্য ছিলেন সেই সময় কেউ কেউ অভিযোগ করেন যে তার নির্দেশে বা তার জ্ঞাতসারে অনেক বিরোধী নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এবং তার ভারতে এক ধরনের অবাধ যাতায়াত ছিল, সে তার ব্যবসায়িক পার্টনার ছিল, সেই পার্টনারদের সঙ্গে দ্বন্দ্বের কারণে উনি খুন বা গুম হয়েছেন, যেটা আমরা শুনছি গণমাধ্যমে।
তো এই বিষয়গুলিকে আমি মনে করি যে আমাদের এক ধরনের কনক্লুশনে না গিয়ে এই বিষয়গুলোকে একটু মিলিয়ে দেখার অবকাশ আছে যে বেনজির সাহেবের বিষয়গুলো হুট করে গণমাধ্যমে একদম প্রতিদিনই লিখছে।
হুম।
এখন কিন্তু বাংলাদেশে এমন কোনো গণমাধ্যম নাই যে লিখছে না উনি কোথায় যাচ্ছেন, কোথায় খেতেন। ওনার এই যে চোদ্দশো বিঘা জমি, উনি তিনটি জেলা বান্দরবন, গাজীপুর এবং গোপালগঞ্জ
এবং যেসব টেলিভিশন ওনার ওনার যে ইন্টারভিউ নিয়েছে, একটা মহারাজার মতো স্পেস দিয়ে তার অফিসে গিয়ে চমৎকারভাবে ইন্টারভিউ নিয়েছে তাকে।
গুণ গুণকীর্তন করেছেন এবং যারা তার সঙ্গে গিয়ে সেলফি তুলেছেন তারাই এখন দেখবেন যে তার বিরুদ্ধে লিখছেন।
হ্যাঁ,
তা আপনি যখন সেলফি তুলতেন তখন জানতেন না যে উনি অবৈধভাবে চোদ্দশো বিঘা জমির মালিক হয়েছেন।
হ্যাঁ,
আর এটা যদি আপনারা এখন বলেন যে না উনি উনি তো আইজিপি ছিল, আমি উনার সঙ্গে ছবি তুলেছি, তো সেটা তো বলতে হবে তাহলে আপনি ক্ষমতার স্তুতি গাথা করছেন।
হুম।
উনি ক্ষমতাবান ছিলেন তখন আপনি ওনার সঙ্গে সেলফি তুলেছেন, আর এখন উনি ক্ষমতায় নেই, ক্ষমতার থেকে চ্যুত হয়েছেন, আপনি ওনার বিরুদ্ধে লিখছেন। যাই হোক, আমাদের কাছে মনে হয় যে এই বিষয়গুলি সবাই জানতো, সবাই বুঝতো, এটা লিখে নাই অনেকে, কিন্তু কেন হচ্ছে এই বিষয়টা আমাদেরকে একটু বিবেচনা করতে হবে। অনেকগুলো ঘটনা আছে আমাদের রাজনীতির ঘটনা আছে।
তার মানে এখনো আপনি কনক্লুশনে যেতে পারছেন না, এখনো পর্যন্ত সব স্পষ্ট না।
না, আমার কাছে বিষয়টা এত সহজ এবং সাবলীল মনে হচ্ছে না যে দুর্নীতির লাগাম টেনে ধরার জন্য বা কাউকে শিক্ষা দেওয়ার জন্য বা দুই দল অলিগার্কের মধ্যে কামড়াকামড়ি শুরু হয়েছে।
কিন্তু শুধুই কি বিয়ে, আমি যদি বিরোধী দলের ভাষায় বলি, দৃষ্টি সরানোর জন্য, মানে গত দৃষ্টি কোন জায়গায় আছে, কোথায় আছে বিরোধী দলের দৃষ্টি কোথায় আছে যে সরাইতে হবে, সরাইলে পরে বিরোধী দলের সমস্যা হয়ে যাবে।
এই ও এটা আপনি একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিয়েছেন। আমি বলছি আমি বলছি আমি আমি বলছি আপনি একটা চমৎকার কথা বলেছেন। এটা বিরোধী দল মাঝে মাঝে বলে, এটা হচ্ছে বিরোধী দলগুলো নিজেদের ব্যর্থতা, অদক্ষতা এবং নিজেদের অব্যবস্থাপনাকে আড়াল করার জন্য সরকারের উপর সবসময় দায় চাপিয়ে দেয়।
হুম।
আমরা একসময় সরকারের মধ্যেই প্রবণতা থাকে যে বাংলাদেশে কিছু হলেই এটা এই bnp করেছে, জামাত করেছে, বিরোধী দলের ষড়যন্ত্র। ঠিক একই ভূত এখন এই বিরোধী দলের ঘাড়ে চেপেছে। তারা কিছু হলেই বলে যে আমাদের মনোযোগ সরিয়ে দেওয়ার জন্য সরকার ষড়যন্ত্র করছে, এই করছে, সেটাই আমার প্রশ্ন যে আপনি মনোযোগটা আছে কোথায়?
<chuckles> মনোযোগটা আছে কোথায় যে সরাবে, সেটাই আমি জানতে
আমি যদি একটা উদাহরণ দেই এই ভারতের সাম্প্রতিক নির্বাচন নিয়ে, আপনি দেখেন নির্বাচনে কিন্তু কার্যত কার্যত না, নির্বাচনে বিজেপি জিতেছে, বিজেপির জোট জিতেছে, সরকার গঠন করতে যাচ্ছে বিজেপি।
হুম।
তারপরেও কিন্তু আপনার নির্বাচনের পূর্ণাঙ্গ ফলাফল আসার আগে থেকেই কংগ্রেস কিন্তু এটা নিজেদের বিজয় বলে দাবি করেছে। আমরা দেখেছি যে ইন্ডিয়া জোটের অন্যতম সদস্য তৃণমূলের মমতা, উনি কলকাতা থেকে বললেন ইয়েকে পদত্যাগ, মোদিকে পদত্যাগ করতে হবে।
হুম।
রাহুল গান্ধী বলেছেন যে মোদিকে দেশের মানুষ ভোট দেয় নাই, তাকে প্রত্যাখ্যান করেছে। তাহলে কি হচ্ছে যে তারা বিজেপির যে প্রচারণাটা ছিল বা মোদির যে প্রচারণাটা ছিল চারশো পার বা বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন, সেটা পায় নাই, কিন্তু তারপরেও তারা নির্বাচনে জেতার পরেও সেটাকে বিরোধী পক্ষ নিজেদের বিজয় বলে দাবি করেছে এবং তারা সেটা ভালোভাবে প্রচার করেছে।
হুম।
এবং আপনি দেখেন এই যে যে মানসিক যে সাইকোলজিক্যাল যে গেম, এই গেমে কিন্তু কংগ্রেস অনেক দূর এগিয়ে গিয়েছে।
আপনি যদি বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, রাহুল গান্ধী বা কংগ্রেস লিডার বা ইন্ডিয়া জোটের লিডারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, তারা খুব চনমনে।
হুম।
বিপরীতে আপনি যদি বিজেপির নেতাদের ই দেখেন, তারা বলছে এই কারণে হেরেছে, ওই কারণে হেরেছে।
অনেক সময় হুম।
মোদির চেহারা দেখেন, তাকে একটু হতাশ মনে হচ্ছে। কলকাতায় যে বিজেপির নেতারা আছেন তারা পারস্পরিক দোষারোপ করছে,
না, মোদির একনায়কতন্ত্র যে বিষয়টা, এটা সম্পূর্ণ চুরমার করে দেওয়া হয়েছে।
রুখে দিতে পেরেছে এবং এটাকে তারা কিন্তু বিজয় হিসাবে নিয়েছে। হতে পারে আপাতত কংগ্রেস ক্ষমতায় যেতে পারছে না বা ইন্ডিয়া জোট ক্ষমতায় পারবে না, কিন্তু বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা যে আটকে দিতে পেরেছে, এটা তাদের জন্য বিজয়।
ক্ষমতা যাওয়াটা ম্যাটার না সেখানে, হ্যাঁ।
বিপরীতে দেখেন, আমাদের দেশে সাতই জানুয়ারি একটা নির্বাচন হলো, সেই নির্বাচনে কিন্তু আমরা দেখেছি ভোটাররা ভোট কেন্দ্রে যায় নাই।
রাইট।
এটা কিন্তু আমাদের বিরোধী পক্ষ যারা ছিল তাদের জন্য একটা বিশাল বিজয় ছিল, কিন্তু এই জিনিসটা তো তারা ব্যবহারই করতে পারেন নাই।
হুম।
আমরা দেখেছি এখানে বিপরীত, আপনি সারাদিন ভোটের দিন আমাদের বিরোধী পক্ষের রাজনৈতিক নেতাদের কোনো গুরুত্বপূর্ণ নেতার স্টেটমেন্ট পাবেন না, পরের দিনও পাবেন না। আপনি আমাদের এখানে রবিবারে নির্বাচন হয়েছে, আমাদের এখানে মঙ্গলবারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি একটা ইউটিউবে বক্তব্য দিলেন। এর মাঝখানে বিরোধী যে জোট আছে, বিএনপির নেতৃত্বাধীন যে দল আছে, তাদের মধ্যে আমরা ওই ধরনের একটা ভাব দেখি নাই যে আমরা যে জিতেছি। এবং এই যে মানুষজন যে ভোট দিতে গেল না, এই যে ভোটাররা যে নির্বাচনটাকে প্রত্যাখ্যান করলো, কত শতাংশ মানুষ ভোট দিতে গিয়েছে?
হুম।
আমার ধারণা পাঁচ শতাংশেরও কম। এই যে পঁচানব্বই শতাংশ মানুষ যে ভোট দিতে গেল না, এটা তো বিরোধী পক্ষের জন্য একটা বিশাল অর্জন। এটাকে তো তারা প্রচার প্রচারণা করতে পারে নাই, এটাকে তো ন্যারেটিভ হিসেবে দাঁড় করাইতে পারে নাই। এবং এই যে গত চার পাঁচ মাস হয়ে গিয়েছে, তারা তো বিরোধী দল তো মাঠে নাই, এখন তাদের তো মনোযোগই নাই। আপনারা তারা যে বলে যে আমাদের মনোযোগটা সরিয়ে দেওয়ার জন্য করছে, তাদের তো মনোযোগই নাই।
জি।
এটা আমি আমার মনে হয় না যে সরকারের এই আমাদের বিরোধী রাজনীতির যে আমাদের বিরোধী দলগুলোর যে রাজনীতি,
মানে এই ন্যারেটিভটা আপনি মনে করেন এই পর্যায়ে এসে এটাও সঠিক নয়।
না না এটা টিকে না।
জি।
এবং আমি শেষ করছি। এবং এই আমাদের বিরোধীদের যে রাজনীতি, এই রাজনীতিকে মোকাবেলা করার জন্য আমার যেটা মনে হচ্ছে বর্তমান আওয়ামী লীগকে খুব বেশি কষ্ট বা পরিশ্রম করতে হয় না। এরা খুব সাদামাটা একটা রাজনীতি করলে বিরোধী রাজনীতিকে সহজেই মোকাবেলা করা যাবে। আজকে আমি বলি, আজকে যদি এই অবস্থায় bnp ক্ষমতায় থাকতো এবং পাঁচ, আপনি আপনার খেয়াল আছে উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের কথা, সেই নির্বাচনের পরে তো bnp কে আওয়ামী লীগের নেতৃত্বাধীন দলগুলো টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামিয়েছে।
হুম, হুম।
সরকার গঠন করেছিল, আমার খেয়াল আছে তখন খুব সম্ভবত শিক্ষামন্ত্রীর দায়িত্ব ছিলেন আমানুল্লাহ আমান, উনি সচিবালয়ে গিয়েছিল, তাকে লিফটে উঠা নিয়ে লিফটম্যান তার সঙ্গে ঝগড়া শুরু করে দিয়েছিল। তো awamileague রাজনীতিটা ওই পর্যন্ত নিতে পেরেছিল, কিন্তু এইরকম যে আমরা একটা নির্বাচন দেখলাম, এই নির্বাচনের পরে কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের বিরোধী দল রাজনীতিটাকে সেই জায়গায় নিতে পারেনি। এই না পারার ব্যর্থটাকে তারা সরকারের মনোযোগ হারিয়ে নিয়েছে, এই করেছে সেই করেছে বলে তারা এড়িয়ে যেতে চায়। পাশাপাশি আরেকটা কথা বলে যে আমাদের উপর তো অনেক দমন নির্যাতন হচ্ছে। আপনাদের উপর দমন নির্যাতন হচ্ছে সেটা নিয়ে তো আমরা সবাই কথা বলছি।
হুম।
এই এই বিরোধী দলের গুম বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং নিয়ে যখন bangladesh এ কোনো পত্রিকায়, ধরেন এই বেনজির আহমেদকে নিয়ে তো আমি লিখেছি, আমি আমি কলাম লিখেছি যে বেনজির আহমেদ প্রশ্ন করেছিল মির্জা ফখরুলকে যে আপনি কে? আমি বিপরীতে কলাম লিখেছিলাম যে একজন রাজনৈতিক নেতাকে আইজিপি হিসেবে চাকরিরত অবস্থায় প্রশ্ন করার অধিকার আপনাকে কে দিল?
হুম।
প্রশ্ন করার আপনি কে? আপনি তো প্রজাতন্ত্রের কর্মচারী।
হুম।
সেই বিরোধী দলের উপর যে দমন নির্যাতন হচ্ছে সেগুলো নিয়ে তো আমরা কথা বলছি, লিখছি, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বিরোধী দল নিজেরাই ঠিক মতো কথা বলতে পারছে না।